প্রতিবারই সব সিনেমা দেখতে পছন্দ করি, আমি দেখতে চাই, কারণ সবাই যেভাবে অভিনয় করে আমি অভিনয়টাও দেখতে চাই, শিখতে চাই যে কে কীরকম ক্যারেক্টার করছে, গল্পটা কীভাবে সুন্দর মতো বানিয়েছে বা গান কীরকম। আমি খুব এক্সাইটেড থাকি প্রত্যেকটা গল্প নিয়েই। তো আমি first of all I think Taandob দেখব, তারপরে আর যতগুলো বেরিয়েছে ইনসাফ আর যা যা আছে আমি সেগুলো আমার সময় মতো দেখবো, বাট তাণ্ডবটা আমি দেখতে চাই স্পেশাল। কাজলরেখা হয়ে আগের বছর আমি এসেছিলাম, রোজার ঈদে আমার সিনেমা বেরিয়েছিল, আবার ঠিক এক বছর পর কোরবানি ঈদে আমি নীল চক্রের মাধ্যমে আপনাদের কাছে রাইমা হয়ে এসেছি। সো আমার কাছে আসলে খুব ভালো লেগেছে, কারণ আমি যে গল্পটায় কাজ করেছি নীল চক্রে, গল্পটা খুবই দুর্দান্ত এবং আমার কো অ্যাক্টর যে আছে আরিফিন শুভ ভাই, he is a my dear person, আর এত পরিমাণে ভালো একজন মানুষ, ভালো একজন অভিনেতা, তো তার সাথে কাজ করে আমার ভালো লেগেছে, কাজটা দুর্দান্ত হয়েছে। সো আমি তো প্রত্যাশা রাখছি যে দারুণভাবে এগিয়ে যাক। কখনো যদি কোনো একটা সময় এসে আমার বায়োপিক হয়, আমি জানি না তখনকার ওই সময় বা বয়স তার থাকবে কি না কি শুভ ভাইয়ের। সো যদি এরকম কোনো অপরচুনিটি আসে, সে যদি রাজি হয় আমার জন্য তো খুবই ভালো। আমার ফুল ফ্যামিলি এসেছে বেসিকলি, কারণ আমি বরাবরই সবাইকে বলি যে আমার ফ্যামিলি আমাকে খুবই খুবই সাপোর্ট করে, কারণ তাদের জন্যই আমি আজকে এখানে। সো আমার ফ্যামিলিতে আমার মা, বাবা, বড় দুই ভাই, ভাবি সবাই এসেছে। নীলচক্র নিয়ে প্রত্যাশা আমার বড়, একটু আগেও বললাম, খুবই ভালো। কোরবানি ঈদে স্পেশালি অনেক ব্যস্ততা থাকে, তো সেটা ঈদ উদযাপন করে এত কাজ রেখে যে মানুষের হলমুখী হয়ে সিনেমা দেখছে, এটাই আসলে আমাদের জন্য অনেক। যারা এসেছে প্রত্যেকটা সিনেমা যারা দেখছে সবার জন্যই আমি আসলে কৃতজ্ঞ, এবং এইভাবে সিনেমা আমাদের ডে বাই ডে চলতে থাকুক, হাউসফুল হোক, ব্লকবাস্টার হোক, এটাই আশা করছি আমি। এরপরে I think আরও ভালো কিছু, বেটার না অফকোর্স বেস্ট কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে দারুণভাবে।